শিক্ষার্থীবৃন্দ, আমরা আছি দ্বিতীয় পরিচ্ছেদের লেকচার 3-তে। লেকচার 2-তে আমরা বিলেতে 750 দিন রচনাটি, মূল রচনাটি পড়ে এসেছি আর গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখে এসেছি। তো লেকচার 3-এ আমরা কিছু সমস্যা সমাধান করব। 3.2.2 এর লন্ডন শহরে কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে। তো মূল রচনা পড়ার সময় লেকচার 2-এ আমরা দেখেছি যে লন্ডনের কি কি জিনিস লেখক পছন্দ করেছেন, কি কি পছন্দ করেন নাই, লেখক নিজের দৃষ্টিভঙ্গির আলোকে ওইটা ব্যাখ্যা করছে। তো লন্ডনের ভালো লাগছে যেসব জিনিস লেখকের, লন্ডনের মানুষের পারস্পরিক সৌজন্যবোধ, নগর পরিকল্পনা, লন্ডনের মানুষের পারস্পরিক সৌজন্যবোধ। আমরা রচনার প্রথমেই দেখেছি যে লন্ডনের সামান্য একটু ভালো আবহাওয়া যখন হয়, একটু রোদ উঠে, তখন মানুষ অনেক বেশি খুশি হয়ে যায়, একজন আরেকজনকে জিজ্ঞাসা করে দিনটা সুন্দর না, লাভলি না। তো এর জন্য পারস্পরিক সৌজন্যবোধ লেখকের ভালো লাগছে। নগর পরিকল্পনা, লন্ডনের যে সাজানো গোছানো পরিবেশ, মানুষের সুন্দর বাড়িঘর, একই ডিজাইনের বাড়ি, পাশাপাশি দাঁড়িয়ে থাকার ভঙ্গি, সোজা ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা, অ্যাটেনশন ভঙ্গি যেটাকে বলে, লেখক যেটাকে অ্যাটেনশন ভঙ্গি বলছেন, যে সোজাভাবে দাঁড়িয়ে থাকার ভঙ্গি, নিয়ন্ত্রিত নগর জীবন, মানুষের কষ্ট সহিষ্ণুতা ও সংগ্রামশীলতা, কারণ ইংরেজ জাতিটা অনেক কষ্ট সহিষ্ণু ও সংগ্রামশীল। এই জিনিসগুলো লেখকের ভালো লেগেছে। আর খারাপ লেগেছে যেগুলো, যে দিনের বেলার ধোঁয়াটে শীতল আবহাওয়া। লেখক যেহেতু পরিষ্কার সূর্যের দেশের লোক, মানে যেখানে সকালবেলা সূর্য উঠে সন্ধ্যাবেলা সূর্য অস্ত যায়, তার জন্য এই ধোঁয়াটে শীতল আবহাওয়াটা লেখকের পছন্দ হয়নি। খাদ্যের জন্য নির্ভরশীলতা, লন্ডনের মানুষ কিন্তু খাদ্যের জন্য অন্য দেশের উপর নির্ভরশীল, এর জন্য লেখকের এই জিনিসটা পছন্দ হয়নি, লেখক নিজের রচনায় বলেছেন। তারপরের প্রশ্ন, ইংরেজ জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছেন? ইংরেজ জাতি সম্পর্কে লেখক বিলেতে 750 দিন রচনায় অনেক কথা বলছেন। ভ্রমণ কাহিনীতে ইংরেজ জাতি সম্পর্কে বর্ণনা করছেন। ভ্রমণ কাহিনীর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেই স্থান ভ্রমণ করতেছি ওই স্থানের মানুষ সম্পর্কে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, যে ওই স্থানের মানুষ কিভাবে চিন্তা করে, মানুষ কীরকম, মানুষ কিভাবে কথা বলে, চালচলন কীরকম, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ইংরেজ জাতিকে লেখক ইংরেজ জাতি কষ্ট সহিষ্ণু ও সংগ্রামশীল, আপন ভাবনায় মগ্ন থাকলেও এরা সামান্য অবলম্বনে প্রাণ খুলে হাসতে জানে। ইংরেজ জাতির শৃঙ্খলাবোধ প্রশংসাতীতভাবে সুন্দর ও কূটবুদ্ধির বা ডিপ্লোমেসির জন্য এদের খ্যাতি বিশ্বজুড়ে। এই সব কিছু কথাই লেখক নিজের রচনায় বলে আসছেন, ওইখান থেকে আমরা নিয়েছি। তো এই জিনিসগুলো তোমাদের, এই জিনিসগুলো যদি ডিটেলসে জানতে চাও তাহলে তোমরা লেকচার 2 দেখে আসতে পারো আবার। তারপরের প্রশ্ন, লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া ও পরিবেশের তুলনা করো। আমার দেশের আবহাওয়া কেমন? আমার দেশে সকালবেলা সূর্য উঠে, সন্ধ্যাবেলা অস্ত যায়, সারাদিন প্রখর সূর্যকিরণ থাকে। কিন্তু লন্ডন শীতপ্রধান অঞ্চল। লন্ডন শীতপ্রধান অঞ্চল হওয়ায় দিনের আলো বেশি দেখা যায় না, বরং ধোঁয়াটে অন্ধকার বিরাজ করে। অন্যদিকে আমার এলাকায় রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করে, সকালে সূর্যোদয় ও সন্ধ্যার সূর্যাস্ত এখানে নিয়মিত ঘটনা।
তারপরের সমস্যা, লেখা নিয়ে মতামত। লেখক যেই লেখার সময় বিলেতে ৭৫০ দিন ভ্রমণ কাহিনীতে যেই বিষয়গুলো তোমার কাছে মনে হবে যে এই লেখাটার ভিন্ন ব্যাখ্যা থাকতে পারে, আমার ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে, সেই বিষয়গুলো তোমরা এখানে নিয়ে আসবা, নিয়ে এসে সেগুলো নিজের মতো ব্যাখ্যা করবা। তো এই জিনিসটা আমরা প্রথম ব্যাখ্যাটা করে দেওয়া ছিল যে ডিপ্লোমেসির জোরে এতকাল দুনিয়াতে প্রভুত্ব করেছে। তো এখানে মতামত দিয়ে দেওয়া আছে শুধু ডিপ্লোমেসি নয়, দুনিয়ার প্রভুত্ব বিস্তারের ক্ষেত্রে অর্থনৈতিক শক্তি ও সামরিক শক্তি গুরুত্বপূর্ণ উপাদান, যেটা আমরা লেকচার 2-এ বলে এসেছি। তো 2 নম্বরটা আমরা সমাধান করছি, 3 নম্বরটাও। 2 নম্বরটা শেক্সপিয়র তার দেশকে বলেছেন রূপালী সমুদ্রের মাঝখানে যেমন অমূল্য মণির মতো বসানো রয়েছে এই দেশ ইংল্যান্ড। লন্ডনের প্রাকৃতিক সৌন্দর্য, ভৌগোলিক অবস্থান ও বিশ্ব রাজনীতির শক্তিশালী অংশীদার হওয়ায় শেক্সপিয়রের এই মন্তব্যটি করেছেন। তারপরে এদের প্রকৃতির এই রুদ্র কঠোরতার কথা যতই ভাবি তত মনে হয় এই জাতটা বড্ড কষ্টসহিষ্ণু ও তেমনই সংগ্রামশীল। প্রাকৃতিক প্রতিকূলতা ও শীতল আবহাওয়ায় টিকে থাকার প্রেরণায় ইংরেজ জাতিকে এরূপ কষ্টসহিষ্ণু ও সংগ্রামশীল করেছে। এই প্রত্যেকটা বিষয়ই আমরা লেকচার 2-এ বর্ণনা করে এসেছি যে কিভাবে কোন লাইনটা দ্বারা, কোন বিষয়টা দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন, লেখক কি দৃষ্টিভঙ্গির প্রকাশ করছেন, এটা আমরা বোঝাতে চেয়েছি। তো তারপরে যে সমস্যাটা, বিবরণমূলক রচনার ধরনের ভিতরে বিলেতে ৭৫০ দিন রচনাটি যে একটা বিবরণমূলক রচনা, এটা কেন, এই জিনিসটা এখানে তোমাদের প্রশ্ন করা হয়েছে যে বিলেতে ৭৫০ দিন কোন ধরনের বিবরণমূলক রচনা এবং কেন। বিলেতে ৭৫০ দিন রচনাটা প্রথমত একটা ভ্রমণ কাহিনী। ভ্রমণ কাহিনী মানে ভ্রমণের যেই স্থানটা ভ্রমণ করা হয়েছে সেই স্থান সম্পর্কে বর্ণনা, লেখকের নিজের অনুভূতি বর্ণনা। তো এগুলোও কিন্তু বিবরণমূলক রচনার অন্তর্ভুক্ত। এগুলোকে আমরা বলি ভ্রমণ অভিজ্ঞতামূলক বিবরণমূলক রচনা। তো কিভাবে বিলেতে ৭৫০ দিন ভ্রমণ বিবরণমূলক রচনা, বিবরণমূলক রচনায় যেমন স্থান, বস্তু, ব্যক্তি, অনুভূতি, ঘটনা, ভ্রমণ, অতীত স্মৃতি বা কোনো বিষয়ের বিবরণ দেওয়া হয়, ঠিক তেমনইভাবে বিলেতে ৭৫০ দিন ভ্রমণ কাহিনীতে, বিলেতে ৭৫০ দিন ভ্রমণ কাহিনীতে মোহাম্মদ আব্দুল হাই তার পাঠক গোষ্ঠীকে বিলেতের আবহাওয়া, সংস্কৃতি, আচার ব্যবহার, নগর পরিকল্পনা সহ তার ভ্রমণ অভিজ্ঞতা জানাতে চান। তাই দৃষ্টিভঙ্গির বিচারে এটি একটি ভ্রমণ অভিজ্ঞতামূলক বিবরণমূলক রচনা। ভ্রমণ অভিজ্ঞতামূলক বিবরণমূলক রচনা, যে ভ্রমণ অভিজ্ঞতা হয়েছে যেরকম অভিজ্ঞতা সেই রকম রচনা, এর জন্য এটা একটা ভ্রমণ অভিজ্ঞতামূলক রচনা। তো এই ছিল দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের সম্পূর্ণ আলোচনা। এর পরের ক্লাসে আমরা তৃতীয় পরিচ্ছেদ শুরু করব।